বন্ধুরা, আপনারা এই গেমটি খেলতে পারেন। আপনাদের যারা পার্ট টাইম ইনকাম করতে চান, যাদের পকেট খরচের টাকা দরকার, তারা ইচ্ছা করলে অবসর সময়ে গেমটি খেলে আপনারা কিছু টাকা ইনকাম করতে পারেন। কীভাবে গেমটি খেলবেন তা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। গেমটির নাম হলো Scratch card. গিবির একটি গেম। গেমটির নাম হলো Scratch card. আপনি স্ক্র্যাচ কার্ডে গিয়ে অ্যাপসটা ওপেন করে আপনি এখান থেকে স্ক্র্যাচিং করে ডলার পয়েন্ট আপনি অর্জন করতে পারেন। যেমন আমি এখন আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে আমি অলরেডি এক পয়সা ডলার হিসাবে এক পয়সা আমি আর্ন করেছি। এক পয়সার পাশাপাশি আপনি স্ক্র্যাচিং করে অন্যান্য পয়েন্টও অর্জন করতে পারেন। যেমন আপনি এখানে স্ক্র্যাচিং করলে একটা অ্যাড আসবে প্রায় দশ সেকেন্ডের মতন। অ্যাডটা দেখবেন, অ্যাড দেখার পরে আপনাকে তারা এক হাজার পয়েন্ট দেবে। পাশাপাশি এক হাজার পয়েন্টের পাশাপাশি আপনি স্ক্র্যাচিং করে আপনি বোনাস পেতে পারেন। যেমন আমি এখন স্ক্র্যাচিং করব, দেখুন আমি অলরেডি এক হাজার পয়েন্ট পেয়ে গেছি। তারপরে প্লাস পয়েন্ট আমাকে স্ক্র্যাচিংয়ের অপশন দিছে, কুইক স্ক্র্যাচ। এখানে আমি এগারো পয়েন্ট, এটা এটা একটা রেফারেলের মতন, আপনি এটাও কাজে লাগাতে পারেন। এটা কোথায় কাজে লাগাবেন, এই যে পয়েন্টটা আপনাকে দিল, আপনি এখানে গিয়ে কাজে লাগাতে পারেন। প্রিমিয়াম যে অপশন আছে ওখানে গিয়ে আপনি দেখেন, আপনি যেটা একটু আগে অর্জন করেছেন এখানে বিভিন্ন পয়সা আছে, এক হাজার ডলার থেকে নিয়ে একশো বিশ, দশ, পঞ্চাশ, তিরিশ, পাঁচ, পনেরো, এক টাকা, দুই টাকা, এক ডলার, দুই ডলার, পাঁচ পয়সা, দশ পয়সা, পনেরো পয়সা, পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা পর্যন্ত আছে। তো আমি ট্রাই করব পঁচিশ পয়সার মধ্যে পাঁচটা ট্রাই করে দিলাম। যদি আমার নসিব ভালো থাকে, আমার লাক ভালো থাকে, তাহলে আমি পঁচিশ পয়সা এখান থেকেও পেতে পারি। এবার আমি পঞ্চাশ পয়সার মধ্যে ট্রাই করতে পারি, আরও পাঁচটা দিয়ে দিলাম পঞ্চাশ পয়সার মধ্যে। এক টাকার মধ্যে দিলাম আরও পাঁচটা, দুই টাকার মধ্যে দিলাম আরও পাঁচটা, ঠিক আছে। এভাবে আমি আমার লাক যদি ভালো থাকে তাহলে আমি এখান থেকে উইন করতে পারবো। পাঁচ পয়সা দিলাম একটা, আর আমার নাই অপশন, কার্ড শেষ হয়ে গেছে। তো এইখান থেকে আপনি এক্সট্রা ইনকাম করতে পারেন।
ইভেন এখানে একটা অপশন আছে গিভ ওয়াইজ, এখানে গিয়ে আপনি এখানেও আপনি আপনি ট্রাই করতে পারেন। এখানেও এক হাজার ডলার থেকে নিয়ে একশো পঞ্চাশ, দশ, বিশ এরকম আছে। তো আমি পাঁচ পয়সার মধ্যে অ্যাটেন্ড করব, পাঁচটা দিয়ে দিলাম। এক ডলারের মধ্যে অলরেডি অ্যাটেন্ড করা আছে আমার, তারপর আবার দেব। পঁচিশ পয়সার মধ্যে নাই, আমি আবার অ্যাটেন্ড করে ফেললাম। আমার লাক ভালো থাকলে আমি এখানে উইন করতে পারবো। পঞ্চাশ পয়সা পাঁচটা দিয়ে দিলাম, বাকিগুলোর মধ্যে অ্যাটেন্ড করা আছে আমার। এই পনেরো পয়সায় নাই, তাহলে এখান থেকে আমি পাঁচটা দিয়ে দিলাম। ওকে, তো এই গেমটি এভাবে খেলা হয়। দশ পয়সার মধ্যে নাই, আমার কাছে একটা কার্ড আছে, একটা কার্ডে এখানে অ্যাপ্লাই করে দিলাম। তো গেমগুলো এভাবেই খেলা হয়। এখানে আর অফার আছে, এখান থেকে ইচ্ছা করলে আপনি পয়েন্ট নিতে পারেন, এখানে স্ক্র্যাচিং করে পয়েন্ট অর্জন করতে পারেন। তো এই গেমটা রিয়েল গেম, আপনি এখান থেকে রিয়েল পয়সা অর্জন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।